প্রকৃতি থেকে আমাদের শরীরে কিছু পরিবর্তন নিয়ে আসে নর্মাল ডেলিভারির সময়, এবং যে নর্মাল প্রসবের যে স্থানগুলো সেগুলো কিন্তু পরিবর্তিত হয়। কেন? যাতে দিনের শেষে আপনার একটি নর্মাল ডেলিভারি হয়ে হয়। সুতরাং নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে বা এইট্টি পার্সেন্ট ক্ষেত্রে নর্মাল ডেলিভারি আমাদের কাম্য এবং আমরা আশাও করি। তবে হ্যাঁ, যাপিত জীবনে আমরা চলার পথে দেখেছি যে অনেকগুলো চ্যালেঞ্জ রয়েছে, অনেকগুলো সমস্যার সম্মুখীন হতে হয়েছে। যেমন ধরুন, একদম ছোট্ট একটি মেয়ের বিয়ে হয়েছে বারো বছরে, তেরো বছরে, সেই মেয়েটি চোদ্দ বছরে তার সন্তান সম্ভাবনা হয়ে গেছে। এখন এই মেয়েটির তো সেই প্রাকৃতিকভাবে আমি যে পরিবর্তনের কথা বলতে গেলাম, যে জরায়ুর মুখে পরিবর্তন হয় যাতে নর্মাল ডেলিভারি হয়, সেটি তার হয় না। তখন কি হয়, তার যে বার্থ প্যাসেজ বা প্রসব যে জায়গাগুলো সেগুলো যথেষ্ট রকম পরিবর্তিত হয় না এবং পরিপক্ক হয় না। সুতরাং ওই মেয়েটির পক্ষে নর্মাল ডেলিভারি হওয়া কখনোই সম্ভব না। যদি হয়েও যায়, প্রচণ্ড আকারে জটিলতার শিকার হয়। সুতরাং এটি কিন্তু একটা ইম্পর্টেন্ট চ্যালেঞ্জ, এবং এখানে একটি বার্তা চলে আসে যে অল্প বয়সে যেন তিনি সন্তান সম্ভাবনা না হন। সুতরাং এই বার্তাটি কিন্তু আমার একার নয়, আপনার হবে, আপনার বাড়ির পাশের হবে, এবং আপনি আজকে সবাইকে বলে দেবেন। দ্বিতীয়ত, এই যে একজন সন্তান যখন তার পেটে আসছেন, তিনি কিন্তু তার গর্ভকালীন সেবাটি গ্রহণ করবেন। কেন? সারা পৃথিবীতে দেখা গেছে গর্ভকালীন সেবা যারা নেন তাদের কোনো জটিলতা আছে কিনা, কোনো ঝুঁকি হচ্ছে কিনা, কোনো মানে কোনো সমস্যা তৈরি হবে কিনা, সেগুলো কিন্তু এগুলো সুন্দরভাবে বোঝা যায়। কিন্তু যে নারীটি বাড়িতে বসে আছেন, একদম দিনের শেষে যখন এক ব্যথা হচ্ছে তখন তিনি হাসপাতালে এলেন, হয়তো অনেক জটিলতা তার ভেতরে আছে, তখন তার আর নর্মাল ডেলিভারির সম্ভাবনা থাকে না। সো এটি কিন্তু একটা চ্যালেঞ্জ। তাহলে বার্তা কি হচ্ছে? বার্তা এটি যে আপনি যখন সন্তান সম্ভাবনা হবেন, আপনি প্রতিনিয়ত রুটিনলি গর্ভকালীন সেবা নেবেন, সেটা আপনার বাড়ির পাশেই হোক বা কোনো শহরেই হোক, এটি কিন্তু অত্যন্ত প্রয়োজন। দেখুন, এটি থাকলে কিন্তু আপনার কোনো সমস্যা হলে চট করে ধরা যাবে এবং তার চিকিৎসাও দেওয়া যাবে। সুতরাং দিনের শেষে হয়তো আপনার নর্মাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। আচ্ছা, আরেকটি যেটি বলতে চাইছি, এখন অনেক বয়সে আমাদের মেয়েরা সন্তান নিচ্ছেন। এটি একদম খুব যুক্তিসঙ্গত কারণে, হয়তো তাদের লেখাপড়ার কারণে, ক্যারিয়ারের কারণে আমরা দেখছি যে অনেক বয়স থার্টি ফাইভ, ছত্রিশ, চল্লিশ বছরের কাছাকাছি গিয়ে তারা সন্তান নিচ্ছেন। তো তখন হচ্ছে কি যে দেখা গেছে যে ওই সময়টিতে যখন তারা সন্তান সম্ভাবনা হন, গর্ভকালীন সময় তাদের ডায়াবেটিস আসছে, তাদের ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে, তাদের অনেক রকমের জটিলতা হচ্ছে। সুতরাং ওই জটিল গর্ভ যখন আসে তখন আর নর্মাল ডেলিভারির সম্ভাবনা থাকে না, তখন তাকেও হয়তো সিজারিয়ান সেকশন করতে হয়। তো বার্তাটি এরকম এখান থেকেও আমাদের শিক্ষণীয় একটা জিনিস রয়েছে যে সময় উপযোগী সন্তান নিতে হবে। হ্যাঁ, ক্যারিয়ার তো অবশ্যই করতে হবে, আমাদের নারীরা আজকে পুরুষের পাশাপাশি এগিয়ে যাবেন, তবু এটুকু খেয়াল রাখতে হবে যেন অধিক বয়স না হয়ে যায়। তাহলে এই তিনটি আমরা চিত্র দেখেছি। আর এরপরে আসুন যে ইয়াং মেয়েদের জটিলতা। দেখা গেছে আমাদের দেশে কিন্তু আপনি লক্ষ্য করে দেখবেন পনেরো ষোলো সতেরো বছরেই কিন্তু সন্তান পেটে চলে আসছে। তাহলে শুধু তাদের বার্থ প্রসেস বা যোনিপথের গঠনটিই নয়, এই সকল নারীরা যখন সন্তান সম্ভাবনা হন তাদের রক্তশূন্যতা থাকে, তাদের দেখা যায় যে খাদ্যের অভাব থাকে, নিউট্রিশনের ডেফিসিয়েন্সি থাকে, ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থাকে, এবং তারা কিন্তু দেখা যায় যে ঠিকমতো খাচ্ছেন না বা অনেকে পাচ্ছেন না, সেটিও হবে। তো সব কিছু মিলিয়ে তাদের কিন্তু দেখা যায় যে বাচ্চার দুর্বলতা বেশি হয়, দেখা যায় বাচ্চাটি ঠিকমতো মানে বাড়ছে না গর্ভে, তখন কি হয়, ঝুঁকিপূর্ণ বেবি হয়। সেসব কারণে অনেক সময় যে আইইউজিআর বেবি যখন হচ্ছে, পানি যখন শুকিয়ে যাচ্ছে পেটের গর্ভে, তখন হয়তো তার নর্মাল ডেলিভারি হচ্ছে না, সিজারিয়ান সেকশন লাগছে। কিন্তু দিনের শেষে বার্তা আমাদের এটি যে একটি সুস্থ স্বাভাবিক মহিলা সুন্দর বয়সে যখন তিনি সন্তান গর্ভে নেন, তার কিন্তু নর্মাল ডেলিভারির সম্ভাবনা আশি ভাগেরও বেশি।